ভয়াবহ বন্যার কারণে বাংলাদেশে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। বাংলাদেশের 12টি জেলায় মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। পানিবন্দী হয়ে পড়েছেন প্রায় 36 লাখ মানুষ। বিশেষ করে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, রাঙ্গামাটি, চট্টগ্রাম, সিলেট, হবিগঞ্জের মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। ঘরবাড়ি তলিয়ে গেছে পানিতে। বিশেষ করে কুমিল্লার গোমতী নদী এবং ফেনীর মুহুরী নদীর উজানকে নিয়ন্ত্রণ করার জন্য ভারতের ত্রিপুরা রাজ্যে বাঁধ এবং ব্যারেজ দিয়েছে ভারত সরকার। হঠাৎ করে দুদিন আগে সেই ব্যারেজ এবং বাঁধ খুলে দেওয়ার পর পানিতে তলিয়ে যাচ্ছে কুমিল্লা, ফেনীসহ আরও কয়েকটি জেলা। এবং এটি নিয়ন্ত্রণ করার জন্য, বিশেষ করে এই বাঁধ নিয়ন্ত্রণ করার জন্য অথবা এই দুর্যোগ মুহূর্ত নিয়ন্ত্রণ করার জন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ঢাকায় নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মার সাথে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে সীমান্তে পতাকা বৈঠক হতে পারে এমন একটি খবর প্রকাশ করা হয়েছে। খবরে বলা হয়েছে, ত্রিপুরা রাজ্যে যে বাঁধ খুলে দেওয়া হয়েছে, সেই বাঁধ কিভাবে নিয়ন্ত্রণ করা যায় এবং সেটির জন্য এই দুর্যোগ মুহূর্ত কিভাবে বাংলাদেশে মোকাবেলা করা যায়, সেটির জন্য সীমান্তে পতাকা বৈঠক হতে পারে। বৈঠকের বিষয়ে বলা হয়েছে, প্রধান উপদেষ্টার সঙ্গে ভারতীয় হাইকমিশনারের আলোচনায় ত্রিপুরার বৃষ্টির প্রসঙ্গটি এসেছে, ত্রিপুরার বাঁধের কথা এসেছে এবং এটি থেকে স্বয়ংক্রিয়ভাবে পানি রিলিজ হয়েছে বলেও জানানো হয়েছে। বলা হয়েছে, পানির উচ্চতা বেশি থাকায় বাঁধ থেকে স্বয়ংক্রিয়ভাবে পানি চলে এসেছে বাংলাদেশে। প্রধান উপদেষ্টাকে উদ্ধৃত করে প্রেস সচিব বলেন, বাংলাদেশের বিজিবি এবং ভারতের বিএসএফ এর মধ্যে ফ্ল্যাগ মিটিং অনুষ্ঠিত হয়। এ ধরনের কোনো সহযোগিতা করা যায় কিনা, যখন বন্যা পরিস্থিতি হবে তখন বৈঠক করা যায়। ভারত এবং বাংলাদেশের মধ্যে পানির যে ব্যবহার, সেজন্য দুর্যোগ পরিস্থিতিতে একটি ব্যবস্থায় কাজ করা যায় কিনা সে বিষয়ে ওই বৈঠকে আলোচনা হয়। এছাড়াও প্রধান উপদেষ্টা দুই দেশের মধ্যে পানি বন্টনের বিষয়টি তুলেছেন। প্রধান উপদেষ্টা চাইছেন পানি বন্টন নিয়ে যেসব বিষয় আছে সেটি যেন যৌথভাবে কাজ করে নিষ্পত্তি করা যায়। বাংলাদেশে যে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতির কারণে অনেকেই সেখানকার এলাকাগুলোতে এগিয়ে এসেছেন। প্রায় 5 লাখ সেনাবাহিনী কাজ করছেন উদ্ধার কাজে। এছাড়াও নানা ধরনের চ্যারিটি সংস্থা এগিয়ে এসেছে পানিবন্দী মানুষদেরকে সহায়তা করার জন্য। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।